মেগাস্টার শাকিব খান কোথায়, মেগাস্টার শাকিব খান কোথায়, সেটা নিয়ে আপনারা পড়েছিলেন যে বন্যার্তর পাশে দাঁড়ায় না কেন। আরে মেয়া, শাকিব খান দাঁড়ায় সব সময়, বিপদের সময় সব সময় দাঁড়ায়, কিন্তু সে মাইসেরে জানায় না, বলে না। কিন্তু তারপরও এখন যে একটা উদ্যোগ নিয়েছে সেটা আপনাদের ভালো লাগবে নাকি? উদ্যোগটা যদি বলে যদি করে তাহলে আপনাদের ভালো লাগবে। যাই হোক, বলে কয়ে করছে যে শাকিব খান 10,000 পরিবারের খাবার, শুকনো খাবার, স্যালাইন, তারপর হচ্ছে আরও ওষুধ, আরও বাদ বাকি অনেক কিছু, এগুলো বিতরণ করবে বন্যার্তর যারা বিপদে আছে এখন। বিপদ তো বলে কয়ে আসে না। আর ইন্ডিয়া থেকে তো আমাদের সাথে প্রতারণা সবসময় করেই আসছে, তারা বন্ধু দেশ রাষ্ট্র বলে সবসময়, কিন্তু তারা আসলে কি বন্ধু রাষ্ট্র? তারা বাস দেওয়ার রাষ্ট্র। তারা বাস দেয় সবসময়। 100টা কাজের মধ্যে 90টা খারাপ করে, 10টা কিনে ভালো করে, সেটাও সন্দেহ। তারপর ওই 90টা যে খারাপ করে সেটা নিয়ে কোনো কথা হয় না, 10টা যে ভালো করে সেটা নিয়ে সবসময় আলোচনা তারা করে। এইটাই হয়েছে, কেউ কেউ ভালো চায় না, এটাই মেন কথা। কি আর বলবো। আর বাংলাদেশে শাকিব খানের যে এই খবরটা শোনা সত্যি, আমি আগে একটা খবর শুনছিলাম যে 5 কোটি টাকা, আমি ওই খবরটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি যে 5 কোটি টাকা। আমি জানতেছিলাম যে সঠিক কি হয়। এখন লাস্ট পর্যন্ত আমরা যা শুনতে পাইছি যে শাকিব খান 10,000 মানুষের পাশে দাঁড়িয়েছে, 10,000 পরিবারের। এটা আমাদের বস আরও যদি লাগে আরও দেবে। এটা আমাদের ভালো লাগলো যে মেগাস্টার শাকিব খান এটা করছে, সত্যি আমাদের গর্ব লাগে। এখন শুধু আপনারা নিজ দায়িত্বে যতটুকু পারেন, যার যতটুকু সমর্থন তারা ততটুকু করেন। আর প্রায় সত্যি সত্যি মানুষ যে পাশে দাঁড়াইছে, এই খাবারগুলো পৌঁছাতে পারে না, মানে পৌঁছাতে পারে না আর কি। অনেক কিছু, অনেক টাকা হচ্ছে, অনেক খাবার হচ্ছে, কিন্তু ওই টাইমে যাইতে পারে না, কোন জায়গার সমস্যা সেটাও অনেক কিছু অনেক সময় জানে না। আর মানুষ মারা যাচ্ছে, খাবার চেয়ে যে মানুষ উদ্ধার করা এইটা তো আরও কঠিন হয়ে যেতেছে। সবাই তো জানে না, মোবাইল টোবাইল সব নষ্ট মষ্ট হয়ে গেছে, তলায় গেছে, এই অবস্থা, বাচ্চারা মারা গেছে, এই যে কত কিছু দুঃখ আর দুঃখ, কি আর বলবো। তারপরও পরিশেষে বলবো, সবাই পাশে থাকবেন আশা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন। শাকিব খান, এটা আপনাকে স্যালুট জানাই, আপনি এইভাবে এগিয়ে যান, বাংলা চলচ্চিত্র যেভাবে আপনি এগিয়ে নিয়ে যাচ্ছেন সেইভাবেই ভালো থাকবেন।